দুই দেশের মানুষ, দুই স্লোগানের প্রতিধ্বনি, জয় শ্রীরাম বনাম Allahu Akbar. বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জের চৌকা সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে শুরু হওয়া এই উত্তেজনা যেন শুধুমাত্র সীমান্তে সীমাবদ্ধ নয়, বরং এর ঢেউ ছড়িয়ে পড়েছে দুই দেশের মানুষের মনেও। হাস্যরস, উত্তেজনা আর স্লোগানের তীব্রতায় ভরা এই পরিস্থিতি কী বার্তা দিচ্ছে? কে জিতবে, কে হারবে, নাকি এই স্লোগানের যুদ্ধ থামবে শান্তির পথে? এই উত্তপ্ত পরিস্থিতির এক্সক্লুসিভ বিশ্লেষণে আপনাকে স্বাগত। বাংলাদেশ ভারতের সীমান্তে চাঁপাইনবাবগঞ্জের চৌকা অঞ্চলে সাম্প্রতিক ঘটনায় ধর্মীয় স্লোগান এবং রাজনৈতিক উত্তেজনা নতুন মাত্রা পেয়েছে। কাঁটাতারের বেড়া নির্মাণ ঘিরে এই ঘটনা উভয় দেশের সাধারণ মানুষের মনে এক ধরনের উত্তেজনা এবং উস্কানি সৃষ্টি করেছে। একদিকে জয় শ্রীরাম এবং বন্দে মাতরম স্লোগান, অন্যদিকে নারায়ে তাকবীর, Allahu Akbar, এই শব্দগুলোর প্রতিধ্বনি সীমান্তে দুই দেশের মানুষের মধ্যে উত্তেজনার প্রতীক হয়ে উঠেছে। স্থানীয় মানুষের সাম্প্রতিক সময়ে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ সীমান্তে ভারতের পক্ষ থেকে কাঁটাতারের বেড়া নির্মাণের উদ্যোগ নেওয়া হয়। তবে এই কাজের সময় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী BSF এবং বাংলাদেশি সীমান্তরক্ষী বাহিনী BGB এর মধ্যে এক ধরনের অস্থিরতা দেখা যায়। সীমান্ত এলাকার স্থানীয় সূত্র ও BGB কর্মকর্তাদের বক্তব্য অনুযায়ী, যেখানে কাঁটাতারের বেড়া নির্মাণ হচ্ছিল সেটি ছিল আন্তর্জাতিক নিয়ম লঙ্ঘন। আন্তর্জাতিক সীমান্ত আইন অনুযায়ী সীমান্তের নির্ধারিত লাইন থেকে একশো পঞ্চাশ গজ ভেতরে কোনো স্থায়ী নির্মাণ কাজ করা যায় না, কিন্তু BSF এই নিয়ম উপেক্ষা করে কাজ শুরু করায় BGB বাধা দেয়। এই ঘটনায় দুই দেশের স্থানীয় জনগণের মধ্যে ধর্মীয় এবং জাতিগত পরিচয় নিয়ে উত্তেজনা বাড়তে থাকে। ভারতীয় দিক থেকে জয় শ্রীরাম এবং বন্দে মাতরম স্লোগান দেওয়া হয়, যা ধর্মীয় উগ্রতাকে নির্দেশ করে। বাংলাদেশের দিক থেকে তার পাল্টা জবাবে Allahu Akbar ধ্বনি শোনা যায়। সীমান্তের ঘটনাগুলোর ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ায় উত্তেজনা আরও বৃদ্ধি পায়। ভিডিওতে দেখা যায়, ভারতের দিক থেকে কিছু ব্যক্তি হাস্যরসাত্মক এবং উস্কানিমূলক কথাবার্তা বলছে। এই ধরনের কর্মকাণ্ড বাংলাদেশের মানুষকে ক্ষুব্ধ করেছে এবং অনেকের মধ্যে আতঙ্ক তৈরি করেছে। সীমান্তে জয় শ্রীরাম ও Allahu Akbar স্লোগানের প্রতিযোগিতা দুই দেশের সাধারণ মানুষের ধর্মীয় পরিচয় এবং অনুভূতির প্রতিফলন। ধর্মীয় স্লোগান শুধুমাত্র আধ্যাত্মিক বা ধর্মীয় অভিব্যক্তি নয়, এটি অনেক সময় রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহৃত হয়। ভারতের কিছু অংশে জয় শ্রীরাম স্লোগান রাজনৈতিক উগ্রতা এবং সাম্প্রদায়িক বিভেদের প্রতীক হয়ে উঠেছে। বাংলাদেশে Allahu Akbar ধ্বনি ঐক্য এবং ধর্মীয় গৌরবের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। এ ধরনের স্লোগান শুধু দুই দেশের সীমান্তে উত্তেজনা বাড়ায় না, বরং ধর্মীয় এবং জাতিগত পরিচয়ের সংঘাতকেও উস্কে দেয়। এক পক্ষের স্লোগান অপর পক্ষের জন্য হুমকির প্রতীক হিসেবে দাঁড়ায়, যা সাধারণ মানুষের মনে ভীতি এবং শত্রুতার বীজ বপন করে। এই ঘটনার মধ্য দিয়ে ধর্মীয় স্লোগান দুই দেশের মানুষের সাংস্কৃতিক বিভাজনের প্রতীক হিসেবে কাজ করে। ভারতীয় দিক থেকে উগ্র হিন্দুত্ববাদী স্লোগান এবং বাংলাদেশের মুসলিম প্রধান স্লোগানের মধ্যে এই বিভাজন স্পষ্ট।
চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে বসবাসরত সাধারণ মানুষ এই ঘটনাকে ঘিরে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন। অনেক স্থানীয় মানুষ কৌতূহলবশত সীমান্তে জড়ো হয়েছেন। ধর্মীয় স্লোগানের প্রতিযোগিতায় অংশ নিতে তারা উদ্দীপিত হয়েছেন। সীমান্তে অস্ত্র হাতে মানুষ দেখে এবং ধর্মীয় স্লোগানের উগ্রতা শুনে অনেকেই আতঙ্কিত হয়েছেন। বিশেষ করে যে কোনো ধরনের সহিংসতা শুরু হওয়ার শঙ্কা তাদের মধ্যে রয়েছে। দৈনন্দিন জীবনের প্রভাব সীমান্তে এই ধরনের উত্তেজনা দুই দেশের সম্পর্কে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। উভয় দেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে সংঘাত হলে সীমান্তে নিরাপত্তা ব্যবস্থা ভেঙে পড়ার সম্ভাবনা রয়েছে। এতে চোরাচালান, মানব পাচার এবং অন্যান্য অপরাধ বাড়তে পারে। বাংলাদেশ ভারতের সম্পর্ক এমনিতেই নানা চ্যালেঞ্জের মুখে। সীমান্তে এই উত্তেজনা সম্পর্কের আরও অবনতি ঘটাতে পারে। এই ধরনের ঘটনা দুই দেশের ধর্মীয় উগ্রবাদী গোষ্ঠীগুলোর জন্য নতুন সুযোগ তৈরি করতে পারে। তারা সাধারণ মানুষের ধর্মীয় অনুভূতিকে কাজে লাগিয়ে সহিংসতা উস্কে দিতে পারে। সীমান্তে উত্তেজনা কমাতে উভয় দেশের সরকারের উচিত কূটনৈতিক আলোচনার মাধ্যমে সমাধান খুঁজে বের করা। ভারতের উচিত আন্তর্জাতিক সীমান্ত নিয়ম মেনে কাজ করা এবং বাংলাদেশকে সম্পূর্ণ তথ্য প্রদান করা। উস্কানিমূলক ভিডিও এবং তথ্য ছড়ানো বন্ধ করতে উভয় দেশের কর্তৃপক্ষকে কঠোর নজরদারি করতে হবে। উভয় দেশের সীমান্ত এলাকায় ধর্মীয় সম্প্রীতি বজায় রাখতে স্থানীয় প্রশাসনের উদ্যোগ নেওয়া প্রয়োজন। সীমান্তে জয় শ্রীরাম ও Allahu Akbar ধ্বনি হয়তো একটি সাময়িক ঘটনা, তবে এটি দুই দেশের মানুষের মনে গভীর প্রভাব ফেলতে পারে। বাংলাদেশের কৌশলগত দায়িত্ব হবে উত্তেজনা এড়িয়ে স্থিতিশীলতা বজায় রাখা।